She has been hidden somewhere so that her speech, her version is not reachable to common people. That is what government wants, that is what police wants, administration wants, and this is happening. আপনারা বুঝে নিন আমাদের মেয়েরা কোন জায়গায় আছে, আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আমি কেবলমাত্র কমিশনের নই, I am an woman of this state. আমি এখানকার ভোটার, বাসিন্দা, আমার ঘরে মেয়ে আছে। সুতরাং ঘটনার পরে পুলিশের ডিসি, ওসি যারা কোর্ট করলো, যারা সমস্ত কিছু করলো, মেডিকেল করলো, তারা এখন বলছেন যে উনি কোথায় আছেন আমি জানি না। Responsible police officer, IPS, DC, তিনি এবং তার টিম বলছেন কোথায় আছেন জানি না, অর্থাৎ আপনি চলে যান, ঘুরিয়ে বলছেন।
ম্যাডাম,
লুকিয়ে রাখা হয়েছে যাতে ওনার বক্তব্যটা মেয়েটির কি বলছে কেউ যাতে জানতে না পারে।
পুলিশ আজকে আপনাকে
যেমন করে নানান, আমি তো এইসব বলবো না, আমি বলবো কি হয়েছে না হয়েছে জানি না।
দিদি, ভিকটিমের বাবার সাথে তো আপনার কথা হয়েছে, তার
ম্যাডাম, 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 আপনার সঙ্গে কি
অন্তত 10
সাথে দেখা
ভিকটিমের কথা হয়েছিল?
বার কথা হয়েছে কালকে। না, কোথায় যাব? তালা মেরে পুলিশ সরিয়ে দিয়েছে, কোথায় যাবেন আপনি? পুলিশ জানে না। This is a state যেখানে পুলিশ জানে না where she is.
দিদি, ভিকটিমের বাবা কি আপনাকে বলেছে?
Madam, ম্যাডাম,
এরপরে কোথায় যাব?
ভিকটিমের পরিবারের সঙ্গে আপনার কথা হয়েছে?
আপনি বললেন যে পরিবারের বাবার সঙ্গে
তারা
দিদি,
কথা বলেছেন,
কথা বলতে চান?
ভিকটিমের বাবার সাথে তো আপনার কথা হয়েছে, তিনি কি বলেছেন কোথায় আছে?
আপনি বললেন কথা বলে, কালকে কথা হয়েছে ভিকটিমের সঙ্গে আপনার?
কথা হয়েছে ভিকটিমের?
এখন আর ফোন হতে পারে ফোনটা তার কাছে নেই, হতে পারে ফোনটা তার কাছে নেই।
দাঁড়া না, বলতে দে না কথাটা।
যে কোনো ভাবে হোক কমিশন যাতে মেয়েটি অবধি না পৌঁছায় তার জন্য যা যা পসিবল রাস্তা, যা যা উপায় সবকিছু গ্রহণ করা হয়েছে পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে। আমরা দিল্লি যাব, পরবর্তী যা অ্যাকশন ডেকে পাঠাবো এসপি কে, কি করেন উত্তর দেব। আইন তো থাকতেই হবে, কনস্টিটিউশনাল বডি, তারা আইনে চলে, আইন করব আমরা।
দিদি ভাই, আসলে সাইলেন্স।
দেখুন, ঘটনা ঘটার পর থেকে এনসিডব্লিউ সুমোটো কগনিজেন্স নিয়েছে। মেম্বার হিসেবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ভিকটিম এবং তার পরিবারের সাথে কথা বলা, ইন্সপেকশন করা, ক্রাইম সিন দেখা এবং এই ঘটিত যা কিছু আছে সবকিছু দেখাশোনা করে রিপোর্ট সাবমিট করা ইন আ ডে। সেখানে আমি আমার দায়িত্ব করতে এসেছি, পালন করতে। এখানে এসে কি হয়েছে আপনারা গত 1 ঘন্টা ধরে দেখছেন। এরপরে এখন শুনছি কোন সমস্ত ক্রাইম সিন থেকে, কলেজ থেকে, লিফট থেকে সমস্ত জায়গা ব্যারিকেটেড, কর্ডন, তালা মারা, এইগুলো হয়ে আছে। সুতরাং চোখে দেখে কিছু কিছু নতুন কিছু দেখতে পাইনি, দেখতে দেওয়া হয়নি বলতে পারেন।
Don't ask now. Number 2, আমি গতকাল থেকে ডিসি নর্থ তার সঙ্গে কন্ট্যাক্টে আছি। গতকাল আমি 5টা থেকে 6টার মধ্যে ভিকটিমের বাড়ি যাবার কথা বলেছি। ভিকটিমের বাড়িতে যাবার জন্য তার বাবার নাম্বার আমাকে দেওয়া হয়েছিল। বাবা গতকাল অন্তত 5 বার আমার সঙ্গে কথা বলেছেন। তাদের মনের মধ্যে একটা ভয় ঢোকানো হয়েছে, যেভাবে এই রাজ্যে কলেজের ভেতর, ইনস্টিটিউশনের ভেতরে রেপ, গণধর্ষণ এইসব চলছে, মার্ডার চলছে, পিতা হিসাবে এবং প্রত্যেকটি মানুষ ভীত সন্ত্রস্ত। এবং এই কাজটার জন্য বাবাকে আজকে সকালবেলা, কাল রাত্রিবেলা তারা বললেন আমরা আমাদের 164, আমাদের পোস্ট মেডিকেল রিপোর্ট এবং আমরা ক্রাইম সিন সমস্ত কাজ আজকে করব। যেহেতু গতকাল কমিশনের চিঠি এসছে, পুলিশ 3 দিন বাদে হঠাৎ অত্যন্ত তৎপর হয়ে কাল রাত 12টা অবধি এই কাজগুলো করেছে এবং যাতে আমরা ভিকটিমের সাথে না বসতে পারি সে বন্দোবস্ত করেছে। এখন বহু কষ্টে বহু লড়াই চিঠি চাপাটির পরে এই রাজ্যে এই ঘটনাস্থলে শুধুমাত্র ঢুকলাম এবং ক্যামেরা লাগানো আছে, সেটা নতুন করে লাগানো হয়েছে ঘটনার পরে। আগে 4টে ক্যামেরা ছিল, এখন 12টা ক্যামেরা লাগানো হয়েছে এই ঘটনা গ্যাং রেপের পরে। সেইটা আছে, কোনো দ্বিতীয় প্রাণী নেই পুলিশ ছাড়া। একজন নতুন সিকিউরিটি গার্ড যিনি কিছুই জানেন না, তাকে সামনে দাঁড় করানো হয়েছে, বাকি কেউ নেই। ওপর থেকে নিচ অব্দি সমস্ত তালাবন্ধ। আমি স্পটে এসে ঘুরে গেলাম যে এটা স্পট, এখানে আমি এসেছিলাম। না আমি ক্রাইম সিনে ঢুকতে পেরেছি, না আমি ওদের কমন রুমে ঢুকতে পেরেছি, না আমি কলেজের ওপর দেখতে পেরেছি, না বাইরে দেখতে পেরেছি। আপনি একটু বলতে দিন, এই অবধি ঠিক আছে। এরপরে যখন ভিকটিমকে দেখতে যাওয়ার কথা হয়েছে, ডেপুটি কমিশনার ম্যাডামের কথা শুনুন, তিনি বলছেন গতকাল রাত্রি 12টা অবধি আমার সাথে ছিল, আমরা ওকে প্রোটেকশন বলেছি, উনি প্রোটেকশন নেই, উনি বাড়িতে নেই, তালাবন্ধ আছে, পুলিশ জানে না কোথায় আছে। এই পয়েন্টটা রাখুন, পুলিশ is custodian. একটা গ্যাং রেপের পরে পুলিশের দায়িত্বে, পুলিশের প্রহরায় পুলিশ তাকে নিরাপত্তায় রেখেছে। কমিশনের কাছে বলা হচ্ছে যে সে কোথায় আছে পুলিশ জানে না। ডিসি সাউথ, যিনি এই কেসের সম্পূর্ণ নোডাল অফিসার দায়িত্বে, তিনি বলছেন আমাকে। এরপরে বলতে পারেন পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা কোথায়, মেয়েরা কোথায় যাবে? এর জন্য কমিশন এসে শাটেল ককের মতো ডান দিক বাঁদিক ডান দিক বাঁদিক ঘুরছে এবং তারপরে বলা হচ্ছে যে কোথায় আছে আমরা জানি না।
It is very as clear as water. She has been hidden somewhere so that her speech, her version is not reachable to common people. That is what.